Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ পূজার চতুর্থ বর্ষ উপলক্ষে পূর্ব বর্ধমানের ভাতারের রামপুর গ্রামে বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। প্রধান আয়োজক বিশ্বনাথ গুপ্ত এবং গুপ্তপাড়া পুজো কমিটি, রামপুর পল্লী মঙ্গল সমিতি ও রামপুর গ্রামবাসী বৃন্দের সহযোগিতায় আজকের এই শিবিরে অগণিত এলাকার মানুষ স্বাস্থ্য পরীক্ষা করান। জেনারেল মেডিসিন বিশেষজ্ঞ, চক্ষু বিশেষজ্ঞ, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ, হৃদরোগ, শিশু চিকিৎসক, ফিজিওথেরাপি, হাড় ও শিরা রোগ বিশেষজ্ঞের উপস্থিতিতে গ্রাম ও পার্শ্ববর্তী এলাকার দুস্থ ও অসহায় মানুষের সেবায় এই বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এছাড়াও শারীরিক পরীক্ষা এবং বিনামূল্যে ঔষধ বিতরণ করা হয়। শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ পূজা উপলক্ষে প্রতি বছরই বিভিন্ন কর্মযজ্ঞের আয়োজন করে থাকেন প্রধান উদ্যোক্তা বিশ্বনাথ গুপ্ত। শুধুমাত্র স্বাস্থ্য বিষয়ক নয়, পাশাপাশি রক্তদান শিবির, দুস্থদের বস্ত্র বিতরণ, অসহায় এবং মেধাবী ছাত্রছাত্রীদের পরিপূর্ণ সহযোগিতা, সর্বোপরি এলাকার সাধারণ মানুষেরা যে কোনো সমস্যায় বিশুবাবুর কাছে এলে তিনি স্বহস্তে তাদের সমস্যা সমাধানের জন্য এগিয়ে আসেন। প্রতি বছর মানুষের সেবার উদ্দেশ্যে বিভিন্ন কর্মযজ্ঞ করে থাকেন বিশ্বনাথ গুপ্ত। অসিত পাল, বৈশাখী দে, ইব্রাহিম খান প্রমুখ চিকিৎসা করাতে আসা গ্রামবাসীরা জানান, বিশুবাবু আমাদের পাশে সব সময় দাঁড়ান। যে কোনো সমস্যায় আমরা এখানে এলে খালি হাতে ফিরতে হয় না। আমাদের পক্ষে ডাক্তারবাবুদের পারিশ্রমিক দিয়ে ডাক্তার দেখানো কষ্টসাধ্য, তাই বিশুবাবুর এই উদ্যোগে আমরা সহজেই ভালো ডাক্তার দেখাতে পেরেছি।
আপনি কোথায় এসেছেন এখন?
এখানে রামপুরে এসেছি।
কেন এসেছেন?
এখানে ডাক্তারবাবু আসবে তাই দেখাতে এসেছি।
আর কার উদ্যোগে আজকে হচ্ছে এটা?
বিশ্বনাথ গুপ্ত।
তার উদ্যোগে হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, সমস্ত মানুষকে সবসময় দেখে, ভালো লোক, নাম করা লোক,
উনি মানুষের পাশে দাঁড়ান।
মানুষের পাশে দাঁড়ান, সব কিছু করেন, সব দিকে ভালো। ডাক্তারবাবুরা ভালো ব্যবহার, সব দিক দিয়ে ভালো।
আগের বারে আমরা এতটা খুশি ইনভলভ হয়ে এবং পার্টিসিপেট করে, যার জন্য এবারেও আমরা এনাদের আহ্বানে সাড়া না দিয়ে পারিনি। তবে আশা করি এটাও আজ এবারটাও অনেক ডাক্তার আমাদের সমস্ত টিম নিয়ে এসছে, Kalyan Institute of Medical Science, KIMS Hospital, এবং কিমস হসপিটাল প্রতি বছর করে, এবারেও করেছে, আবার পরেও করবে। অবশ্যই প্রশংসনীয় এবং এরম যদি অনেক জায়গায় হয় তাহলে তো খুবই ভালো। এবং এটা তো অনেক ওনারা তো বারে বারে করে চলেছেন এবং এই ধরনের উদ্যোগ খুব প্রয়োজন।
প্রধান আয়োজক বিশ্বনাথ গুপ্ত, গুপ্ত পরিবারের অন্যতম সদস্য শুভ্র গুপ্ত প্রমুখরা বলেন, মানুষের পাশে থাকতে আমাদের এই উদ্যোগ। গ্রামের সকলের সহযোগিতায় এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। শহরের ডাক্তারদের সহজেই যাতে গ্রামবাসীরা ডাক্তার দেখাতে পারে, তাই আগামী দিনেও এই ধরনের কর্মসূচি গ্রহণ করা হবে।
আমাদের ওই যে স্বাস্থ্য শিবির সচেতনতা, এটাও প্রায় চতুর্থ বর্ষ চলছে। এখানে গ্রাম বাংলার মানুষ তো অনেক অসহায় দুস্থ মানুষ আছে, যারা বর্ধমানের প্রসিদ্ধ নামকরা ডাক্তারদের কাছে পৌঁছবার সুযোগ পায় না। কারণ এক একটা ডাক্তারের টাইম পেতে গেলে 3 মাস, 4 মাস, 6 মাস অপেক্ষা করতে হয়। সেই সমস্ত ডাক্তাররা থেকে নিয়ে এসে তাদের সহযোগিতা এবং আপনাদের সকলের সহযোগিতায় গ্রাম বাংলায় একটা চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য আমি চেষ্টা করি এবং এখনও পর্যন্ত এটাকে আমি চালিয়ে যাচ্ছি। এবারে আমার নতুন সংযোজন হয়েছে যে একটা হোমিও চিকিৎসা, দাঁতের ENT, আর তার সঙ্গে একদম অসহায় এবং দুস্থ মানুষদের বিনামূল্যে ওষুধটাও দেওয়ার ব্যবস্থা করেছি।
কোথায় হচ্ছে এটা?
এটা হচ্ছে আমার রামপুর গ্রামে, রামপুর গ্রামেরই গুপ্তপাড়া একটা পুজো প্রাঙ্গণ আছে, সেই পুজো প্রাঙ্গণের মাঠে হচ্ছে। এবং এই অনুষ্ঠানটা সম্পূর্ণভাবে চালনা করে রামপুর পল্লীমঙ্গল সমিতি ও আমাদের গুপ্তপাড়া সার্বজনীন পূজা কমিটি।
আমাদের প্রত্যন্ত গ্রামের মানুষ যারা স্বাস্থ্য পরীক্ষা পরিষেবাটা ঠিকঠাক পায় না, যাদের পরিষেবার জন্য বর্ধমান, কলকাতা বিভিন্ন জায়গায় ছুটে যেতে হয়, তাদের যাতে সাময়িক কিছু হেল্প করা যায় এবং সাময়িক যাতে তাদের কিছু উপকার করা যায়, সেটার জন্যই এই পরিষেবাটা আয়োজন করা হয়েছে। বিভিন্ন কিমস হসপিটাল, কেএমবি হসপিটাল ওনাদের সহযোগিতা আজকে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরটি আয়োজন করা হয়েছে।
আজকে এই শিবির কি উপলক্ষে আপনারা করেছেন?
আমরা আজকে আমাদের লক্ষ্মীনারায়ণ পুজোর আজকে চতুর্থ বর্ষ উপলক্ষে আমরা এই স্বাস্থ্য পরিষেবা পরীক্ষাটি আয়োজন করেছি।
এলাকার মানুষরা তারা পরিষেবা নেওয়ার জন্য তাদের মধ্যে উৎসাহ কীরকম দেখতে পাচ্ছেন?
উৎসাহ, স্বাস্থ্য হচ্ছে মানুষের একটা অঙ্গ এবং সেটা হচ্ছে সবচেয়ে মূল্যবান।
অমূল্য সম্পদ।
হেলথ is wealth কথাটি আছে, এবং সুতরাং মানুষ কিছু করুক না করুক স্বাস্থ্য সম্পর্কে সবসময় সচেতন। মানুষ সকাল থেকে আজকে খুবই উদ্বিগ্ন হয়ে এবং সকাল থেকে অপেক্ষা করছে বিভিন্ন ডাক্তারকে দেখাবেন বলে।